আইল্যান্ড, আর এখানে বাসিন্দার সংখ্যা 0, আর এখানে আমরা 24 ঘন্টা থাকতে চলেছি।
আমি তো জলে নামবো।
ইয়ো, এটা ডোরিটোর মতো লাগছে।
ডাইটো দিয়ে মনে পড়লো আমরা সাপ্লাইজও নিয়ে এসেছি।
ঠিক আছে, সবার প্রথমে Mountain Dew।
Barbie, easy bake oven.
এটা আমার পুপের জন্য।
আমরা ফোর্টনাইট মনোপলি এনেছি, না হলে নির্জন আইল্যান্ডে বোর হয়ে যাব।
তুমি কি এনেছো চ্যান্ডলার?
এই ভারী জিনিসগুলো,
আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো হলো টেন্ট, চেয়ার্স আর বোরিং জিনিস।
যখন মায়ের সাথে বাজারে যাই এবং সব ভারী জিনিসগুলো আমাদের বইতে দেয়, সেরকম লাগছে।
ঠিক আছে বয়েজ, ওই বোটস গুলো চলে গেল, ওরা কাল পর্যন্ত ফিরে আসবে না। এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা একটা আইল্যান্ডে আছি। তো প্লিজ কাউকে মরতে দিও না জানো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমি টয়লেট করতে যাচ্ছি আর তোমরা এখানে ক্যাম্প লাগাবে।
আমি এখানে সব থেকে বেস্ট টেন্ট লাগাবো।
গুড, চ্যানেলের আমারটাও লাগিয়ে দিও।
না,
ওরা ওখানে আছে। আর যেরকমটা আমি বলেছিলাম, টাকায় ভরা সিন্ধু। আমি এই টাকাগুলোকে মাটির নিচে পুঁততে চাইছি, কিন্তু বুঝতে পারছি না কোথায়। আর আমি চাই না ওরা দেখুক, ওরা কাছেই আছে। আচ্ছা, ওদেরকে বলা যাক আমরা হাইড অ্যান্ড সিক খেলছি, আর ততক্ষণ আমি গুপ্তধনটাকে লুকিয়ে ফেলবো। ঠিক আছে, এই আইল্যান্ডের বাসিন্দারা, চলো হাইড অ্যান্ড সিক খেলা যাক। সবাই এখানে দাঁড়িয়ে পড়ো। ওকে, সবাই কাজ বন্ধ করো, সমুদ্রের ধারে যাও আর ওদিকে মুখ করো। যদি কেউ চিটিং করে তো ওর মরা অব্দি ওকে কখনো কোনো চ্যালেঞ্জে নেওয়া হবে না। আমি কিন্তু সত্যি বলছি, ওরা কখনো সন্দেহই করবে না এটা ক্যাম্পের মাঝামাঝি।
কিন্তু আমি অমর।
চলো একটা গভীর গর্ত করা যাক। আমরা ক্যাম্পের অনেকটা কাছে আছি, তাই ওরা চেক করবে না, ওরা ভাববে অনেকটা দূরে আছে। মজা আসবে। ঠিক আছে গাইজ, কোনো হাইড এন্ড সিক নেই, পিছনে ঘুরে যাও।
তুমি নিজেকে পুঁতছিলে তাই না? আমি জানি।
না, গুপ্তধন পুঁতছিলাম। আমি এখানে $10,000 পুঁতেছি।
না, এটা মিথ্যে।
মজা করছিলাম, আমি মিথ্যে বলেছি। ওটা $10,000 নয়, ওটা 3,000। গো, $1 3000 খানা নোট আছে।
ওই গুপ্তধনটা আমার, আমি নেব।
যত বেশি খুঁজবে তত বেশি ফুটপ্রিন্টস, আর এটা আরো বেশি মুশকিল হবে।
আমি জিমিকে জানি, ও খুব অলস, ও বেশি দূর যেতে পারবে না, আর এই জন্য ও অনেক দূর গেছে। <laughs> আমি যাচ্ছি ইউরোপ।
আমি তো ক্রিসের পেছনে যাব, ওকে ধাক্কা দেবো যদি ও পেয়ে যায়, আর টাকা আমি নিয়ে নেব।
বাচ্চারা, গুপ্তধনের আর একটা ক্লু পাওয়ার জন্য এদিকে চলে এসো। এসো এসো, ওটা আইল্যান্ডের এই দিকে আছে।
আমি পেয়ে গেছি।
ডাস্টিন ওই পোতা গুপ্তধনটা পেয়ে গেছে।
জানো ডাস্টিন, আমরা সবাই এই নির্জন আইল্যান্ডে আছি, আর কেউ জানে না রাত 9টা বাজা অবধি কি কি হতে পারে এখানে।
এটা যদি ডাস্টিন পেয়ে থাকে তাহলে সেটা আমাকে দেওয়া উচিত।
আমি আমার টেন্টটা তৈরি করার জন্য জশকে খুঁজছি। আমি ওকে $20 দেবো।
ও, কত জিতলে তুমি?
পুরো $3,000।
তুমি 3000 জিতে মাত্র
দারুণ।
দারুণ।
$20 দেবে? ওয়াও,
ঠিক আছে, এই বেডের টাকা কে দেবে?
আমি যদি তোমাদের দুজনকে $1000 দিই তাহলে কেমন হবে?
হ্যাঁ এটা চলবে, খুব ভালো কথা।
হ্যাঁ, এই না হলো কথা। এইটা ভালো ডিল, আমি রাজি।
নাইস, তুমি করতে পারবে।
আমার খুব মাথা গরম হয়ে যাচ্ছে তারিক। ও মাই,
খুব ভালো।
আমাকে বিরক্ত করো না।
শোনো, এরপরে সবাই মিলে স্কুবা ডাইভিং করব।
আমি সুইম করতে যাচ্ছি।
তাহলে যাও, আনন্দ করো।
এই জিমি, আমি ক্যামেরাটা ফেলছি।
খুবই বাজে ভাবে ছুড়লে তুমি।
ঠিক আছে, আমি আর চ্যান্ডেলার এখন জলের ভিতরে যেতে চলেছি। কিছু পেয়ে গেলে আপনাদেরকে বলবো। তো ঠিক আছে, ওখানে আরেকটা আইল্যান্ড রয়েছে, আমরা ওখানে সাঁতার কেটে যাব, কারণ আমাদের কন্টেন্ট চাই।
এই দেখো, এখানে একটা শার্কও রয়েছে।
ঠিক আছে গাইজ, আমরা এখন একটা লম্বা যাত্রা করব, চলো যাওয়া যাক।
আমি হলাম একটা শার্ক।
পিট দেখো।
তুমি একটা মোটর বোট, চলতে থাকো। চ্যান্ডলার, কোথায় যাচ্ছ তুমি?
আইল্যান্ড এদিকে পৌঁছে গেছি।
ও ওকে।
চলো যেতে থাকো,
হ্যাঁ, আমি খুব হাঁপিয়ে গেছি। আমরা কি এখানে একটা টেন্ট আনতে পারি?
তার জন্য ফিরে যেতে হবে।
তার মানে তুমি যেতে চাও ওইখানে?
এই যে একটু স্লো মোশন দাও তো।
আমার গগলস চাই। তারে কি চাই তোমার? তোমার একটা স্লো মো ভিডিও চাই।
ক্রিস, চলো জল থেকে বাইরে এসো আর আগুন জ্বালাও, যাতে আমরা কিছু খেতে পারি।
আমি যাব না,
কি বললে? Good boy.
ও তো এখন জল নিয়ে মজা করছে।
আমাকে ফেলে দিও না। আমি বলেছিলাম আমাকে ফেলো না।
ড্রোনটাকে ওপরে পাঠানো হচ্ছে যাতে আপনারা দেখতে পারেন যে আইল্যান্ডটা কতটা ছোট।
আইল্যান্ডটা ছোট হচ্ছে, আইল্যান্ডটা ছোট হচ্ছে।
কি কে বললো?
মাদার নেচার বলল।
এটা কি করছো মা? আমাদের মনে হয় খাবার বানিয়ে নেওয়া উচিত।
চ্যান্ডলার, দেখছো এখানে কি হচ্ছে?
হ্যাঁ, আমরা খুব ভালো কাজ করেছি। তো এবার আমাদের খেয়ে নেওয়া উচিত।
যদি গ্রাম জলের নিচে থাকে তাহলে আমরা আগুন কি করে জ্বালাবো চ্যান্ডেলার?
চ্যান্ডলার, প্লিজ সাহায্য করো।
হ্যাঁ, ঠিক আছে, এটা ধরো, এটা হারাবে না।
ওকে ওকে,
এটা কি? তুমি যদি এটা তৈরি করতে পারো তাহলে খাবার পাবে।
খাবার খাবার।
হ্যাঁ,
এই আইল্যান্ডটাকে ডোবার হাত থেকে বাঁচাও। তুমি যতগুলো চাও ততগুলো হটডগ পাবে, পৃথিবীর সব হটডগস। ওয়েব চাই না, তুমি হটডগস পেয়ে যাও।
আমি হাঁপিয়ে গেছি।
তোমার কি খাবার চাই?
খাবার
জল? খাবারের কি? ওকে, যদি তোমাকে আগে জল দেওয়া হয় তো, আর তারপর খাবার।
ডাস্টিন, একটা কাজ করো, দেওয়ালের অন্যদিকে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে।
খাল কাজ করে দিয়েছে। এটা এখনো পর্যন্ত আমাদের সব থেকে ভালো আইডিয়া ছিল। এটা অ্যাকচুয়ালি ওয়েবসাইট আটকে দিয়েছে। এবার আমরা খাবার বানাবো, কিছু হট ডগস খাবো, দারুণ মজা হবে।
জানো, এখানে অনেক বালি আছে, চারিদিকে জল আছে এবং পাখিরা অনেক পুপ করে বেরিয়েছে।
আমি শুনলাম তুমি পাখিদের মতোই।
হ্যাঁ, কে বললো?
আমি হলাম বার্ডস, আমি MrBeast ভিডিওতে আসবো আর চ্যান্ডলারের ওপর চিঁচি করব।
এটা কে বললো? তুমি বলেছো আমি পাখির মতো দেখতে।
তুমি একটা বড় বার্ড, ওকে?
ঠিক আছে, ঠিক আছে,
মাথা তোলো, নিজের মাথা তোলো।
এটা কোন পাখি?
করতে পারবো না।
আমার আগুনের ওপর কেউ নজর দিচ্ছে না।
আগুন জ্বালানোর জন্য আমাদের কি চাই?
তুমি এটা চাও তো যে আমি আবার করি, তাই না?
ঠিক বলেছ।
রোস্টেড আলু।
ফিউল।
আগুনের শিখা আর অক্সিজেন।
হ্যাঁ হ্যাঁ,
সবাই বলে না তোমার মুখ থেকে কার্বন ডাই অক্সাইড বেরোয়, কিন্তু না, যখন আমরা ফু মারি তখন অক্সিজেন আগুনের মধ্যে দেওয়া হয়। তো আপনি ভুল, কমেন্ট সেকশন, মূর্খ কোথাকার। আমার সানবার্ন হয়ে গেছে, সানস্ক্রিন লাগাতে ভুলে গেছি।
আমি জানি।
কিন্তু আমি বয় স্কাউট, কাব স্কাউট। জানো বয় স্কাউটের প্রথম নিয়ম কি? Cub scout না, তৈরি থাকো, এটা গর্জন করার সময় বয়েজ, নিজেদের তৈরি করে নাও।
sunscreen? ও, এই চ্যান্ডলার।
ও, ওটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ও গড,
যদি 30 মিনিটের মধ্যে খাবার না পাই তাহলে আমি জামা কাপড় খুলে ঘুরবো। আর জানো আমি আর কি করব? আমি সব টেন্ট ভেঙে ফেলবো। তো ভেবে নাও আমি কিন্তু আগুন নিভিয়ে দেবো। আর 30 মিনিটের মধ্যে জামা কাপড় খুলে ফেলবো। তো তাড়াতাড়ি খাবার বানাও।
আমি আমার হাত ধুইনি, কিন্তু তাতে কি হয়েছে? ঠিক আছে,
তুমি কি হাত ধোওনি?
তুমি কি পেছন চুল করছিলে?
ঠিক বলেছ তুমি। আমাদের এরকম জায়গায় এত কিছু ভাবলে চলবে না। তাহলে চলো কিছু বান নেওয়া যাক, আর সাথে কেচাপ আর একটু মাস্টার্ড। না, পালাও এখান থেকে, আমাদের খাবার এগুলো, এটা আমাদের খাবার।
আমার মনে হয় আমি এতটা খেতে পারবো না, তুমি নিয়ে নাও।
সবাই শুধু দুটো হটডগ পাবে আজকে রাত্রে, এইটুকুনি পাওয়া যাবে। আরেকটা দাও তো দেখি।
ক্রিস, thank you. সবার প্রথমে কিন্তু আমি বললাম।
হ্যাঁ, your welcome. আমার বেশি প্রশংসার অভ্যেস নেই। ওটা নিচে পড়ে যাবে, শক্ত করে ধরো।
এবার ছেড়ে দাও।
এখান থেকে বেরিয়ে যাও, এটা আমাদের খাবার।
আমাদের মাস্টারের জন্য আর কি করতে হবে তারিক?
আমি জানি না।
আর কতবার কতবার ভুলেছি বলো? একবার, ওটাও অনেক বেশি, অনেক বেশি।
আসলে আমরা যখনই ট্রিপে যাই ক্যাচআপ আর মাস্টার্ড নিতে আমরা ভুলেই যাই, যেটা কোনো বড় ব্যাপার নয়, ওটা তো শুধুমাত্র সসই।
ওই মাউন্টেনে আমরা জল নিতে ভুলে গিয়েছিলাম। আমি জল ছাড়া থাকতে পারবো, ওটা ছাড়া বেঁচে থাকা যায়।
আমরা ডিহাইড্রেশনে মরতে বসেছি।
কিন্তু কেচাপ আর মাস্টার্ড ছাড়া হটডগ খাওয়া, এর থেকে ভালো তুমি আমাকে জলে ডুবিয়ে মেরে ফেলো।
আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি আজকে, একটু বেশি সাঁতার কাটা হয়ে গেছে। এতটাই ক্লান্ত যে নড়াচড়ারও ইচ্ছা নেই। এবার আমি ঘুমাবো। Good night.
আমার খুব খিদে পাচ্ছে, কারণ আমি আমার একটা হটডগ ফেলে দিয়েছি।
আমি এখন ঘুমোচ্ছি, অনেকটা ক্লান্ত। আইল্যান্ডে ঘুরে ঘুরে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। জানি না কাল সকালে যেতে পারবো কিনা। লাইটটা অফ করবে প্লিজ। আমি অন্ধকার লোকের শয়তান রাজা।
ওকে।
ও, আমাকে তো বাচ্চার মতো লাগছে।
Good morning guys. এবার আমি টেন্টে এসে শুয়ে পড়েছিলাম, জানি না কিভাবে ঘুম একটু হয়নি। বালি আসলে কমফোর্টেবল নয়।
আমি খুব ক্লান্ত, আমাকে শান্তিতে ঘুমোতে দাও প্লিজ।
ঠিক আছে, গুড মর্নিং। আমি চেয়ারেই শুয়ে পড়েছিলাম। এবার আমরা মনে হয় এখান থেকে বেরোবো। প্রায় 24 ঘন্টা হয়ে গেছে। আশা করি বোট তাড়াতাড়ি চলে আসবে।
এটা এখন অবধি সব থেকে বাজে রাত ছিল। আমার পুরো শরীরে বালি লেগে গেছে। আমায় চান করতে হবে। আমি কি চান করব?
তো গাইজ, আমি এক্ষুনি এটা ভাবছিলাম যে কি হবে যদি আজ বোটস এখানে না আসে। তো আমাদের কাছে ফ্লেয়ার গান আছে?
এমন কেন বলছো? আমার মনে হয় না।
না।
ধ্যাত্রি। ওকে, তো সবাই আশা করো যে বোটস চলে আসে।
আমি আইল্যান্ডকে ঘৃণা করি।
ঠিকই বলেছ, আপনি নির্জন আইল্যান্ডে 24 ঘন্টা যেন কাটাতে যাবেন না, অনেকটাই কষ্ট হয়।
যদি ওই বোটগুলো তাড়াতাড়ি না আসে তো আমি পাগল হয়ে যাব।
এখন আমরা জিনিসপত্র গুছোচ্ছি আর আশা করবো এই বোটগুলো আমাদেরকে ভুলে যেন না যায়। আমরা এই আইল্যান্ডে যা যা এনেছিলাম সেগুলো সব মনে করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের আবর্জনা ছড়ানো উচিত নয়, সেটা পরিবেশের পক্ষে একদম ভালো নয়।
আমাদের বোট এসে গেছে।
Hey guys, good news, আমাদের বোট এসে গেছে।
না না না, এখনো আসেনি, এখনো অনেক দূরে আছে।
ইয়ে,
হ্যাঁ, মানে আসছে।
ঠিক আছে, তুমি আমাকে তুলে নিয়ে যাবে।
অনেক হয়ে গেছে।
তোমার ওজন কত?
85 কিলোর কাছাকাছি।
তারিখ 90 কিলো পর্যন্ত ওঠাতে পারে। Hi, hello, thank God. Come on guys, খুব সুন্দর,
আমার সানবার্ন হয়েছে, আমাকে ছুঁয়ো
আমার
আমরা করে
না।
গায়ে অনেক
আমার
দেখিয়েছি,
ঘাম।
সানবার্ন হয়েছে।
দারুণ ব্যাপার। Love you guys.
আও,
Boat চলে এসেছে, এসো, আমরা যাচ্ছি।
চলো।